আমি পরানের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীত বেলা সঘন বরসা গগন ধার হ্যারো বাড়ি ধারে কাঁদে ধার ভীষণ রঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছে স্বপ্ন স্বয়ং করিয়া হেলা রাত্রিবেলা ও পবনে গগনে সাগরে আজিকে কি করলো দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেনই ওই লক্ষ চক্ষ শিশুর অট্টর আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোলে দে দোলে দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়া নামার ব্যাকুলি আছে বুকের কাছে হাই এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিনী তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শিশু সুখের শয়নে শ্রান্ত পরা আলুশো রসে আবেশ পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর আমার হারাই বুঝি পাইনি খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুলি নয়নে হেরে চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতলে স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতনও খেলা রাত্রিবেলা মরণোদোলায় ধরি রসিকাছি বসিব দুজনে বড় কাছাকাছি কাছি হাসিয়া অট্ট হাসিয়া ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলারও খেলা নিষিঠবেলা দিদুল দোল দিদুল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কলল। চন বাজে কাম বাজে কিঙ্কিণে মত্ত বলে দে দোল দোল আইরে ছঞ্ছা পরান বথুর আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব তুহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পড়শিব তুহে ভাবে বিভোল দে দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ